বন্ধু, তুমি কি কখনো ভেবে দেখেছ এই পৃথিবীটা আসলে কার হাতে চলছে? কেন হঠাৎ ঋতু উল্টে যাচ্ছে? কেন গরমের দিনে বৃষ্টি ঝরে পড়ছে? কেন শীতের সময় দগদগে গরম পড়ছে? কেন হঠাৎ বন্যায় শহর ভেসে যাচ্ছে, আবার কোথাও খরায় ফসল শুকিয়ে যাচ্ছে? কেন চারদিকে যুদ্ধ আর অশান্তি বাড়ছে? তুমি কি ভেবেছ এসব কি কেবলই কাকতালীয়, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক অদ্ভুত রহস্য, যা বাইবেল বহু বছর আগেই আমাদের বলে গেছে? আজ আমরা খবরের কাগজ খুললেই দেখি ভারত পাকিস্তানের সীমান্তে যুদ্ধের হুমকি, কোথাও মারণ বন্যা, কোথাও ভূমিকম্প, কোথাও অস্বাভাবিক তাপপ্রবাহ। মানুষ ভয়ে কাঁপছে, জানি না কাল কি হবে। যেন চারদিক থেকে প্রকৃতি চিৎকার করছে, সময় শেষ হতে চলেছে। তুমি কি প্রস্তুত?
বাইবেল বলে শেষ দিনে পৃথিবীতে অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটবে। জাতি জাতির বিরুদ্ধে উঠবে, রাজ্য রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ করবে, দুর্ভিক্ষ হবে, ভূমিকম্প হবে, নানা স্থানে মানুষ ভয়ে কাঁপবে, আর আকাশে নিদর্শন দেখা দেবে। এই আবহাওয়ার পরিবর্তন, প্রকৃতির এই অস্থিরতা সেই সতর্কবার্তারই অংশ।
কেন এসব হচ্ছে? বাইবেল কিছু কারণ স্পষ্ট করে দেয়। প্রথমত, মানুষের পাপ পৃথিবীকে অভিশপ্ত করেছে। রোমীয় ৮ অধ্যায় বলে, সমগ্র সৃষ্টি আজ হাহাকার করছে মানুষের অন্যায় আর পাপের কারণে। প্রকৃতি যেন ক্লান্ত হয়ে গেছে, আর সেজন্যই আজ আবহাওয়া অস্থির। দ্বিতীয়ত, বাইবেল বলে প্রভু আকাশে আর পৃথিবীতে আশ্চর্য চিহ্ন দেখাবেন যাতে মানুষ জেগে ওঠে। জোয়েল ২ অধ্যায়ে লেখা আছে, সূর্য অন্ধকার হবে, চাঁদ রক্তে পরিণত হবে, আকাশে অদ্ভুত চিহ্ন দেখা দেবে। আজকের এই জলবায়ু পরিবর্তন সেই নিদর্শনেরই প্রতিফলন। তৃতীয়ত, লোভী মানুষের কর্মকাণ্ড প্রকৃতিকে ক্ষতবিক্ষত করে তুলেছে। বন কেটে ফেলা, নদী দূষণ, কলকারখানার ধোঁয়া, এগুলো শুধু পরিবেশ নষ্ট করছে না, বাইবেলের কথাও সত্য করছে। যখন মানুষ ঈশ্বরের আদেশ অমান্য করে, তখন তাদের জীবনে বিভিন্ন সংকট, বিপদ ধেয়ে আসে।
চতুর্থত, যুদ্ধ প্রকৃতিকে ধ্বংস করে। বাইবেল বলে, তলোয়ারের আঘাতে জমি শুকিয়ে যায়, পশু পাখি পালিয়ে যায়। যিরমিয় ১২ অধ্যায়ে লেখা আছে, যুদ্ধ শুধু মানুষের জীবনই নেয় না, প্রকৃতির ভারসাম্য নষ্ট করে দেয়। ভারত পাকিস্তানের উত্তেজনা আমাদের চোখের সামনেই সেই বাস্তবতা মনে করিয়ে দিচ্ছে।
পঞ্চমত, যিশু নিজেই বলেছেন, শেষ দিনে দুর্ভিক্ষ, মহামারী আর ভয়ঙ্কর বিপর্যয় আসবে।
লূক ২১ অধ্যায়ে আমরা দেখি তার সেই সতর্কবার্তা আজ বাস্তব হয়ে উঠছে। একদিকে মহামারী, অন্যদিকে অস্বাভাবিক আবহাওয়া। কিসের ইঙ্গিত করছে? সময় আর বেশি নেই। মন পরিবর্তন করে যিশুর কাছে ফিরে এসো। পৌল বলেছেন, জীবনে খ্রিস্ট, মরণে লাভ।
বন্ধু, আজ যখন গরমে অঝোরে বৃষ্টি নামছে, আবার শীতে তাপপ্রবাহ চলছে, যখন হঠাৎ ভূমিকম্প বড় বড় ঘর ভেঙে ফেলছে, তখন মনে পড়ে যিশুর সেই কথা, নোয়ার সময় যেমন হঠাৎ মহাপ্রলয় এলো, তেমনি হবে মনুষ্যপুত্রের আগমনে। মানুষ খাচ্ছিল, পান করছিল, আনন্দ করছিল, কিন্তু হঠাৎ জল এসে সব ভাসিয়ে নিয়ে গেল। আজও পৃথিবী সেই দিনের দিকে ছুটছে। তাহলে প্রশ্ন একটাই, তুমি কি প্রস্তুত যিশুর আগমনের জন্য? বাইবেল বলে যিশুর রক্তের মাধ্যমে যে কেউ মুক্তি পেতে পারে। তিনি তোমার কান্না শোনেন, তোমার ভয় বোঝেন, তোমার দুঃখ অনুভব করেন। যদি আজ তুমি বলো, প্রভু আমি প্রস্তুত হতে চাই, তাহলে তিনি তোমাকে শক্তি দেবেন। মহাপ্রলয়ের সময়ও তিনি তোমাকে রক্ষা করবেন। বন্ধু, এই পৃথিবী ভেঙে পড়বে, যুদ্ধ চলতেই থাকবে, আবহাওয়া নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে, কিন্তু যীশুর প্রেম কখনো শেষ হবে না। তাই আজই সিদ্ধান্ত নাও, আমি প্রস্তুত হব যিশুর জন্য, কারণ তিনি আসছেন। আর তুমি যদি তাকে গ্রহণ করো, তবে এই সব অস্থিরতার মাঝেও তুমি শান্তি আর নিরাপত্তা পাবে। তুমি কি প্রস্তুত যিশুর দ্বিতীয় আগমনের জন্য? তুমি কি পবিত্র জীবনযাপন করছ? তুমি কি যীশুখ্রিস্টকে একমাত্র উদ্ধারকর্তা ও মুক্তিদাতা হিসাবে মেনেছ? যদি না মেনে থাকো, তাহলে আজই তাকে তোমার প্রেমের ঈশ্বর বলে গ্রহণ করো। তিনি ক্রুশের উপর থেকে দুহাত বাড়িয়ে তোমাকে ডাকছেন। যদি এই ভিডিওটি ভালো লাগে, তাহলে শান্তির স্বর্গ মিনিস্ট্রিজ ইউটিউব চ্যানেল এক্ষুনি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। আপনারা এই মিনিস্ট্রিকে সহযোগিতা করুন, যাতে এই রকম ভিডিও আকর্ষণীয়ভাবে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট প্রশ্ন ছিল। আপনারা কি চান এই চ্যানেলে সপ্তাহে অন্তত একদিন লাইভ স্ট্রিমিং হোক? সেখানে আমি এসে প্রার্থনা সভা করি, অথবা বিভিন্ন পাদ্রীদের দিয়ে প্রার্থনা সভা করা হবে। জুম মিটিংয়ে আপনারা থাকতে পারবেন ও প্রার্থনা সভাতে অংশগ্রহণ করতে পারবেন। আপনাদের মতামত কমেন্টে জানাবেন। জয় যিশু। ঈশ্বরের আশীর্বাদ আপনাদের সকলের সঙ্গে থাকুক সারা জীবন। জয় যিশু।